শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। Welcome back to my channel entertainment and cooking @cutie pie 007। তো এই যে সকালবেলাতে টুকিটাকি কাজ সেরে একটু ছাদে চলে এলাম। এই যে এই ফুল গাছগুলো নতুন লাগানো হয়েছে, তো দেখুন কি সুন্দর সুন্দর ফুল ফুটেছে, বেশ ভালো লাগছে। তবে এগুলোর নামটা আমি ঠিক জানি না, মানে এটা ঠিক লাগানো হয়েছে সেরকমও নয়, অটোমেটিক হয়ে গেছে এখানে। তারপরে আমি একটু জল টল দেওয়ায় জিনিসটা এত সুন্দরভাবে ফুটে উঠেছে, তো মানে একটু যত্ন করে। তো চলুন, আজকে হলো সোমবার, আর সোমবারের সকাল থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। আশা করছি ভীষণ ভালো লাগবে আপনাদের। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো সকালবেলাতে একটু ছাদে ঘুরে টুরে এলাম, তারপরে নিচে চলে এসেছি। ছাদে আমাদের না মোটামুটি সকাল 7টার দিক থেকে রোদটা চলে আসে বেশ সুন্দরভাবে, তাই সকালে একটু ছাদে রোদটা খেয়ে এসে নিচে চলে এসে নিজের জন্য একটু তেজপাতা দিয়ে আদা দিয়ে একটু চা করে নিলাম। যেহেতু শীতকাল, তো এটা খেলে না মানে ভীষণ ভালো লাগে সকালবেলায় খেতে। তো এই যে চাটা এবার ছেঁকে নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমার চ্যানেলে পুরনো আছেন তারা পুরো ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন আর কমেন্টে জানাবেন অবশ্যই। তো এই যে চাটা খেয়ে তারপরে কাচাকুচি করে আমি এই যে ছাদে কিছু মেলেছি। আর এই যে ব্ল্যাঙ্কেটটা দেখছেন এটা নতুন, তাই একটু রোদ খাইয়ে নিচ্ছি, তারপরে এটাকে ব্যবহার করব, তার জন্য একটু ছাদে দিয়েছি। আর এই যে ছাদে এখানে এখানে না একটু জিরে ধনে গোটা এটাকে একটু ছাদে রোদে দিয়েছি যাতে একটু ভালো করে শুকিয়ে যায়। তারপরে এটাকে একটা পেস্ট বানিয়ে আমি ঘরে মশলা তৈরি করব। আর ঘরের এইভাবে মশলা তৈরি করার ভিডিও আমি অলরেডি আমার চ্যানেলে শেয়ার করে দিয়েছি, আপনাদের কারোর লাগলে আপনারা দেখে নিতে পারেন। তারপরে এই যে দুপুরবেলাতে এই যে কিছু সবজি বাজার থেকে নিয়ে আসা হয়েছিল, তো এটা দিয়ে আমি একটু পাঁচমিশালি চচ্চড়ি করব। ভীষণ টেস্টি হয় খেতে। শীতের সবজি মোটামুটি বাজারে উঠে গেছে। আর আপনারা চাইলে তো বাজারে এই ধরনের বিভিন্ন রকমের সবজি দিয়ে একটা চচ্চড়ি করতে পারেন। আর শীতের এই দুপুরবেলা না এরকম একটা চচ্চড়ি ভাতে দুপুরবেলা থাকলে ভীষণই টেস্টি লাগে খেতে। আর আমি এখানে টমেটো অ্যাড করেছি, আপনারা চাইলে দিতেই পারেন, না দিতে পারেন।
তো যত রকমের সবজি ছিল আর কি সব কিছু দিয়েই করছি চচ্চড়িটা। আর এটার পুরো একটা রেসিপি ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি অলরেডি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো দুপুরবেলা আজকে আমার এই পাঁচ তরকারি চচ্চড়ি এটাকে বলে, সর্ষে বান্না দিয়ে, এটাই হয়েছিল আজকে দুপুরে। আজকে যেহেতু সোমবার আর স্কুল এখন ছুটি চলছে, মেয়ের পরীক্ষা হয়ে গেছে। আশা করছি সমস্ত জায়গায় এটাই নিয়ম আছে হয়তো যে জানুয়ারির দিকে হয়তো মেয়ের স্কুলটা খুলবে, আর সব জায়গাতেই আশা করছি এই সময় পরীক্ষাটা হয়ে গেছে। তো যাই হোক, এবার যেহেতু ছুটি চলছে তাই সকালবেলা রান্নাবান্নার অতটা ঝামেলাটা কমই আছে আজকে যেহেতু সোমবার। আর তো এই যে আমার চচ্চড়িটা হয়ে গেছে, দেখে যেমন লাগছে খেতেও ঠিক তেমনই। আর চচ্চড়ির সাথে সামান্য একটু আজকে ডাল করে নেব, যেটা হচ্ছে মুগ ডাল করে নেব। মুসুর ডালও আপনারা চাইলে করে নিতে পারেন, তবে চচ্চড়ির সাথে একটু ডাল গরম ভাতে বেশ ভালো লাগে, তো একটু ডালই করে নিচ্ছি। আর আজকে দিনটা বেশ ভালোই লাগছে, রোদ টোদ উঠেছে মোটামুটি। দুদিন মেঘলা মেঘলা করেছিল, তারপরে এখন রোদ উঠেছে। শীতকালটা আমার তো ভীষণ প্রিয়। শীতকালটা কার কার প্রিয় আমাকে কমেন্টে একটু জানাবেন প্লিজ। তো আমার তো গ্রীষ্মকাল একদমই পছন্দ নয়, শীতকাল ভীষণ পছন্দের। তো ওদিকে ডালটা আমি করে নিলাম, ডাল হয়ে গেছে। আর এই যে করবো একটু বাঁধাকপি, তো এই যে আলু দিয়ে বাঁধাকপিটা করছি একদম সিম্পলভাবে। বাঁধাকপির রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে বাঁধাকপিটা একটু ধনে পাতা দিয়ে করছি, বাজার থেকে ধনে পাতা নিয়ে এসেছে। আর শীতকালে একটু ধনে পাতাটা ভীষণ খাওয়া হয় আর কি আমাদের, খুব ভালো লাগে। যাতেই ধনে পাতা দিই না তাতেই মনে হয় ভীষণ টেস্ট চলে এসছে। তো ধনে পাতাটা বেশ আমরা মোটামুটি খাই। আর মাছের ঝালে বলুন, এই বাঁধাকপিতে বলুন, বা ডিমের কারি হলে, যে কোনো কিছুতে ধনে পাতাটা বেশ ভালোই লাগে খেতে। তো ধনে পাতাটা মোটামুটি শীতকালে ভালোই খাওয়া হয়। ধনে পাতার বড়া বেশ ভালো লাগে খেতে। ধনে পাতার বড়া করবো একদিন, আপনাদের সাথে শেয়ার করবো নিশ্চয়ই। তো এখানে হয়ে গেল আমার বাঁধাকপির তরকারিটাও। তো এবার আজকে করব বেগুন দিয়ে বাটা মাছের ঝাল। তো এখানে এই যে বেগুনগুলোকে আমি একটু ভালো করে কষিয়ে নিয়েছি সমস্ত মশলা দিয়ে, তারপরে বাটা মাছগুলো ভেজে রেখেছিলাম। মশলা দিয়ে কষিয়ে বাটা মাছটা আমি করে নেব। এটারও রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করেছি, আপনারা চাইলে দেখে নিতেই পারেন। আর আমাকে কমেন্টে জানাবেন আমার এই রান্নার রেসিপিগুলো আপনাদের ঠিক কেমন লেগেছে।
তো ব্যাস সিম্পলভাবে বাটা মাছটাও একটু মাখা মাখা, ঝালও নয় ঝোলও নয়, এরকম একটা করে নিয়েছি সামান্য রস রস দিয়ে। আর এটাতে দিয়েছিলাম একটা স্পেশাল জিনিস, যেটা হচ্ছে পেঁয়াজের কলি, পেঁয়াজের পাতা, কলি নয় পেঁয়াজের পাতা। পেঁয়াজের পাতাটা এরকম মাছের ঝালে বা ডিমের ঝালে আপনারা খেয়ে দেখবেন ভীষণ টেস্টি লাগে খেতে। তো এটা করেছিলাম পেঁয়াজের পাতা দিয়ে। শীতের দুপুরে ব্যাস আমার এইটা রেসিপি ছিল। তো খাওয়া দাওয়া করার পরে এই যে বিকেলবেলাটা একটুখানি বাইরে বেরিয়েছিলাম ঘুরতে, আপনাদেরকে ওয়েদারটা দেখাচ্ছি। খুব সুন্দর একটা ওয়েদার, আর বেশ ভালো লাগছিল। আর আজকে তো আমার দুপুরে রান্নাবান্না করার পরে একটু রেস্ট করে নিয়েছিলাম খাওয়া দাওয়া করার পরে। তো তারপরে হয়ে গেছে সন্ধে, সন্ধে টন্ধে দিয়ে এবার সন্ধেবেলাতে একটুখানি হালকা ফুলকা টিফিন কিছু বানানো লাগবে। আর দুদিনে দুধ রয়ে গেছিলো, তাই সবাই বললো একটু দুধ পিঠে করতে। তো একটু দুধ পিঠে করেছি, যেটা হচ্ছে হ্যাঁ এটা। তবে এটার ব্যাপার হচ্ছে যেটা, যে চালগুড়ি দিয়ে করিনি, এটা আমি সুজি দিয়ে করেছি। আর এই রেসিপিটা যদি আপনারা চান তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি নিশ্চয়ই আপনাদের সাথে শেয়ার করব। চালগুড়ি দিয়ে দুধ পিঠেটা বেশ ভালো লাগে, তবে সুজি দিয়ে দুধ পিঠেটাও না বেশ ভালো লাগে, খুবই সুন্দর লাগে খেতে এবং হয়ও ভীষণ টেস্টি হয়। তো দুধে আমি এখানে নর্মালভাবেই করেছি। সুজি দিয়ে দুধ পিঠেটা প্রথমে বানিয়ে নিয়ে দুধটাকে একটু ফুটিয়ে নিয়েছি, এতে সামান্য গুড় অ্যাড করেছিলাম। আর এই যে দেখছেন এলাচ দেওয়া আছে, এলাচ দিলে কি হয় দুধের টেস্টটা না ভীষণ সুন্দর চলে আসে, একটা ফ্লেভার আসে, খুব সুন্দর গন্ধ বেরোয়, আর দুধ পিঠেটা খেতেও বেশ ভালো লাগে। আর তারপরে এই যে রাতের বেলা রাতের খাবারে আবার চলে এসেছি আমি, যেটা হচ্ছে পেঁয়াজের কলি নিয়ে এসেছে। তো দুপুরে তো আমি পেঁয়াজের পাতা দিয়ে মাছের ঝালটা করেছিলাম বেগুন দিয়ে, খুব ভালো লেগেছিলো। আর এবার করব রাতে যেটা, সেটা হচ্ছে পেঁয়াজের কলি ভাজা আলু দিয়ে রুটি খাওয়ার জন্য। আর এই জিনিসগুলো না যত টাটকা টাটকা খেয়ে নেওয়া হয় ততই ভালো। একটু বাসি হয়ে গেলে না এটা অনেকটা খারাপ হয়ে যায়, কিছুটা হলুদ হয়ে যায়, ডগাগুলো শুকিয়ে যায়, এরকম বিভিন্ন রকমের সমস্যা হয়। তাই পেঁয়াজের কলি, পেঁয়াজের পাতা, পেঁয়াজের পাতাটা তাও দু একদিন রাখা যায়, কিন্তু পেঁয়াজের কলিটা আমার মনে হয় টাটকা টাটকা খাওয়াটাই ভালো। এটাতে সবটা পাওয়াও যায়, ভীষণ টেস্টি। আর সিজনাল সমস্ত রকমের সবজি আমার মনে হয় খাওয়া উচিত প্রত্যেককেই। তো এখন পেঁয়াজের কলি যেহেতু অ্যাভেলেবেল হয়ে গেছে, পেঁয়াজের পাতা, পেঁয়াজের কলি, আর শীতকালে তো প্রচুর সবজি, সবজির কোনো অভাব নেই। তো সেরকমভাবে পেঁয়াজের কলিটাও আমি বেশ খাওয়া হয়ে থাকে আমাদের, রান্না করে থাকি আমি। তো এই যে সন্ধ্যাবেলাতে সামান্য একটু পাঁচফোড়ন আর এই যে লঙ্কা দিচ্ছি সামান্য, যাতে আমার মেয়ে খাবে তার জন্য। এবার কালো জিরে, পাঁচফোড়ন বলুন, পাঁচফোড়ন দিয়েও ভাজতে পারেন, কালো জিরে দিয়েও ভাজতে পারেন। আর দিয়ে পেঁয়াজের কলিটা, আর কিচ্ছু না, খুব সিম্পল একটা খাবার, কিন্তু ভীষণ টেস্টি একটা খাবার। পেঁয়াজের কলিটা এই যে আলু দিয়ে এভাবে ভেজে নিলাম, আর সাথে থাকবে রুটি। তো আজকের আমাদের ডিনারের এইটাই মেনু আছে যে রুটি আর পেঁয়াজের কলি আলু ভাজা। ভীষণ ভালো। এই শীতকালে প্রথম করছি, এবার শীতে আর কি ফার্স্ট টাইম এটা করছি। তো রুটি দিয়ে বেশ ভালো লেগেছিলো খেতে। আর আপনারা কে কে পেঁয়াজের কলি খান আর কী কীভাবে রান্না করেন ভাজা ছাড়া, সেটা প্লিজ আমাকে কমেন্টে বলবেন, তাহলে আমি একবার ট্রাই করব। আর এই যে শেষে সামান্য একটু চিনি ছড়িয়ে দিলাম, যাতে পেঁয়াজের কলি এমনিতেই মিষ্টি মিষ্টি পাড়া ভাব, আর সামান্য একটু চিনি দিলে না টেস্টটা খুব সুন্দর আরও চলে আসে বলে আমার মনে হয়। তবে যারা খান না তাদের জন্য দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এখানে হয়ে গেছে আমার পেঁয়াজের কলি আলু, আর এদিকে রাতে রুটি। শীতকালটা ভোরই মোটামুটি আমরা রুটিটা খাই, আর গরমকালে তো খুব একটা রুটিটা খাওয়া হয় না। তবে আমার গরমকালে খুব একটা অসুবিধা হয় না, গরমকালেও রুটি খেলে আমার কোনো অসুবিধা হয় না, আমার ভালোই লাগে। কিন্তু বাড়ির সকলে তো গরমকালে রুটিটা খেতে চায় না, শীতকালটা মোটামুটি সারা শীতটাই খাওয়া হয়। তো এই হচ্ছে ব্যাপার। এবার এখানে আমি এই যে রুটিগুলো সব করে নিয়েছি। আর একটা জিনিস আপনাদের সাথে দেখাই চলুন। এই যে আমাদের এটা হচ্ছে গোপাল। তো এটা ওর বাবা এনেছিল আমার মেয়ের জন্য, মানে খেলার সাথী হিসেবে এনেছিল। তো বাজারে গেছিলাম একটু, তো তার জন্য এই যে গোপালের দুটো ড্রেস নেওয়া হয়েছে, সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগিয়েছে কমেন্টে আমাদেরকে জানাবেন। তো একটা ওই যে এটাকে পঞ্চু বলে, আমরা যে বড়রা পঞ্চু ব্যবহার করি না, এটা দেখছি গোপালদেরও পঞ্চু উঠেছে। আর একটা এই যে সোয়েটার টাইপের নিয়েছিলাম, তবে আমার দুটোর মধ্যে পঞ্চুটাই বেশি ভালো লেগেছে, কারণ সোয়েটারটাই যে বুকের কাজটা এই দিকটা টেনে উঠছিল না, খুব একটা ভালো লাগছিল না। তবুও যাই হোক মেয়ের বায়নাতে নেওয়া হয়েছে। আপনাদের এই দুটো জিনিসের মধ্যে কোনটা বেশি ভালো লেগেছে আমাকে কমেন্টে জানাবেন, পঞ্চুটা না এই সোয়েটারটা। দেখতে খুবই সুন্দর লাগছিল, কিন্তু হওয়াটা পরানোটা একটু মুশকিল। তো তারপরে এই যে দুটোই একবারে পরিয়ে দিয়েছিলাম, বুকটা যাতে ঢাকা পড়ে। তো যাই হোক, তারপরে ওদিকে কাজটা সেরে চলে এসেছিলাম একবারে খেতে। আজকের আমাদের ডিনারের মেনু তো বলেই দিয়েছি, পেঁয়াজের কলি আলু ভাজা আর রুটি। তো আমার আজকে পুরো ভিডিওটা কেমন লেগেছে আপনাদের আমাকে কমেন্টে জানাবেন। আর কিছু রেসিপি আপনাদের যদি চাই তাহলে আমার চ্যানেলে এসে আপনারা দেখে নিতে পারেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা পুরনো আছেন, ভালো লাগলে পুরো ভিডিও দেখে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে, আর আমাকে কমেন্টে জানাবেন। আজকের মতো টাটা, ফিরে আসবো নতুন কোনো রেসিপির সাথে।